সম্মানীয় দর্শক, আধার কার্ড নিয়ে কঠোর নিয়ম জারি করলো ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India. আঠারো বছরের বেশি বয়সীদের আধার কার্ড করতে এবার থেকে দিতে হবে শারীরিক মাপ, টুইট করে জানিয়ে দিল ইউআইডিএআই। কঠোর বার্তা দিয়েছে রাজ্যগুলিকে। রাজ্যগুলি তোড়জোড় শুরু করে দিয়েছে এ বিষয় নিয়ে। এই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে রাজ্যগুলির উপর কী বার্তা আছে তা প্রথমে জেনে নেব, তারপর ইউআইডিএআই এর যে টুইট বার্তা শেয়ার করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। চলুন দেখে নিই যে রাজ্যগুলির উপর কী বার্তা রয়েছে যে আঠারো বছরের বেশি বয়সীদের আধার কার্ড করতে দিতে হবে শারীরিক মাপ, কি বলা হয়েছে চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে যে আঠারো বছরের বেশি বয়সী নতুন আধার কার্ডধারীদের এখন থেকে পাসপোর্টের মতো শারীরিক পরীক্ষা করা হবে। রাজ্য সরকারের এই উদ্দেশ্যে জেলা ও মহকুমা স্তরে নোডাল অফিসার এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিয়োগ করবে বলে জানা গেছে এবং প্রতিটি জেলার হেড পোস্ট অফিস এবং ইউআইডিএআই এর দ্বারা মনোনীত যে আধার কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রগুলিতে এই সমস্ত সুবিধা পাওয়া যাবে। তো বুঝতে পারছেন ভিউয়ার্স যে আঠারো বছরের বেশি বয়সীদের নতুন আধার কার্ড করতে এখন থেকে শারীরিক মাপযোগ দিতে হবে। যেমন পাসপোর্টের আপনাদের শারীরিক মাপযোগ লাগে পাসপোর্ট করতে করার সময়, ঠিক আধার কার্ড করার সময় কিন্তু আপনাদের শারীরিক মাপযোগ কিন্তু দিতে হবে এবং এই বিষয়ে রাজ্যগুলি কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছে। তো এবার দেখে নেব যে টুইটারে কি বলা হয়েছে। ইউআইডিএআই যে টুইটার বার্তা করেছে সেই টুইটারে বলা হয়েছে যে the Unique Identification Authority of India U I D A I has announced that those above eighteen years and wanting Aadhaar made for the first time will now be subjected to physical verification. দেখুন, এখানে বলা হচ্ছে যে Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই ঘোষণা করেছেন যে যারা আঠেরো বছরের বেশি বয়স, যারা আধার কার্ড করতে চাইছেন প্রথমবারের জন্য, তাদেরকে অবশ্যই ফিজিক্যাল ভেরিফিকেশন কিন্তু করতে হবে। Verification now compulsory for Aadhaar for those above eighteen years এবং যারা আঠেরো বছরের বেশি তা বয়স তাদের আধার কার্ডের জন্য ভেরিফিকেশান অবশ্যই কম্পালসারি। তো বুঝতেই পারছেন ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, গুরুত্বপূর্ণ ইনফরমেশান ছিল। টুইট বার্তা দেখালাম, ইউআইডিএআই এর টুইট বার্তা এবং রাজ্যগুলির যে এ বিষয়ে তোড়জোড় শুরু করে দিয়েছে যে টুইট হওয়ার সঙ্গে সঙ্গে যে আঠেরো বছরের বেশি বয়সীদের আধার কার্ড করতে এখন থেকে শারীরিক মাপযোগ কিন্তু দিতে হবে পাসপোর্টের মতো। বুঝতে পারলেন, গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।